নমস্কার, সুচিকা ক্রিয়েশনের সবাইকে স্বাগত। আমি আজকে দেখাচ্ছি আলপনা আসনের জন্য আসনের আগে বেসিকটা। আমরা একটা আলপনা আসন শুরু করব, তো তার আগে কি করতে হবে, প্রথমে যে চটটা থাকে সেই চটটাকে আমরা কিভাবে রেডি করব আলপনা আসনের জন্য। তো এখানে আমি একটা চট নিয়ে প্রথমে যেটা করেছি, দেখো নীল রঙের যে উলটা সেটা দিয়ে চটের তিন দিক কিন্তু আগে সেলাই করে নিয়েছি, যাতে সাইডে সুতোগুলো পেরিয়ে না যায়। তারপরে কিন্তু আমি এক ইঞ্চি ছেড়ে দিয়ে বর্ডারের সেলাইটা শুরু করেছি। এবার এটা cross স্টিচের যারা নতুন cross ফোর শিখতে চায় তাদের জন্য একটা টিউটোরিয়াল ভিডিও হয়ে যাবে। তো এই দেখো আমার পুরো চটটা তিন দিক ফাঁকা রয়েছে, আমি কিন্তু একদিক থেকে বর্ডার দিতে স্টার্ট করেছি। তো এই হলো একদিক বর্ডার হয়ে গেছে। নেক্সট এবার সেকেন্ড সাইডটা আমি প্রত্যেকটা দিকেই কিন্তু আগে সাইড সেলাই করে নিয়েছি। নীল রঙের সুতো দেখতে পাচ্ছ, তোমাদের সুবিধার্থে কিন্তু আমি এটা নীল রঙের সুতো লাল রঙের সুতো আলাদা করে করছি, ঠিক আছে। তো এই হচ্ছে দেখো দুই ঘর নিতে হয়, দুই ঘর নিয়ে একটা গুণ চিহ্নের মতো হয়ে কিন্তু সেলাইটা হয়। এটা হচ্ছে cross স্টিচের বেসিক এটা, মানে আসন মানে cross ফোরে যারা আসন সেলাই করতে চায় প্রত্যেকেরই কিন্তু এই ফোরটা জানার দরকার আর কি। তো আলপনা আসনের জন্য আমি যেটা করব, প্রথমে চারদিকে আগে ভালো করে বর্ডার দিয়ে নেব। বর্ডার ভুল হলে কিন্তু হবে না, তাহলে কিন্তু সেলাইয়ে গন্ডগোল হয়ে যাবে। তো বর্ডার দেওয়ার সময় কিন্তু অবশ্যই খুব খেয়াল রেখে তোমরা বর্ডার সেলাই করবে। তো যেটা করছি আমি সাইডে এক ইঞ্চি ফেলে রেখে লাল রঙের সুতো দিয়ে আমি আগে বর্ডারটা সেলাই করে নিচ্ছি। এরকম কিন্তু আমি চারদিকেই সেলাই করব। আমার একটা দিক হয়ে গেছে, দুটো দিক কমপ্লিট হচ্ছে, আমি কিন্তু চারটে দিকে।